নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষকদের টনক অবশেষে নড়ল এবং সিপিআইএমকে যে প্রয়োজন তাদের আন্দোলনে, এটা উপলব্ধি করতে পেরেছে, সাধুবাদ তার জন্য। আগে একটু যোগ্য চাকরিহারা শিক্ষক সুমনের বক্তব্যটা একটু শুনিয়ে নিই। তাদের 23 তারিখের মেগা কর্মসূচি, সেখানে তারা সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে আহ্বানটা করেছেন এবং করেছেন খুব সঠিক সঙ্গত কারণেই। দেখুন, আমি বহুদিন আগেই কিন্তু এটা বলে এসেছি। তো যাই হোক, আগে কথা না বাড়িয়ে সুমন কি বক্তব্য রাখছে সেটা একটু শুনিয়ে নিই আগে।
নমস্কার, মাননীয় মোহাম্মদ সেলিম মহাশয়, রাজ্য সম্পাদক, সিপিআইএম পশ্চিমবঙ্গ। আমরা এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নির্ভুল এবং নিখুঁত তালিকা অবিলম্বে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশের দাবিতে আগামী 23শে সেপ্টেম্বর 2025 করুণাময়ীর মোড় সকাল 11টায় ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে এসএসসি অভিযানে সামিল হব। আমরা মার্ক্সবাদী Communist Party of India Paschimbanga শাখার সমস্ত শাখা সংগঠন এবং কর্মী সমর্থক শুভানুধ্যায়ী নেতৃত্ববর্গদের কাছে আবেদন জানাচ্ছি, তারা যাতে দুর্নীতির বিরুদ্ধে এই আপোষহীন ধারার লড়াই, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এসএসসি 2016 প্যানেলের সেই তালিকা ফিরে পাবার যে লড়াই, কর্মসংস্থানের যে লড়াই, বেকারত্ব দূরীকরণের যে লড়াই, সেই আন্দোলনে মার্ক্সবাদী Communist Party of India Paschimbanga শাখার সমস্ত নেতৃবর্গ সহ সকলকে উপস্থিত থাকার জন্য আমরা আবেদন জানাচ্ছি। যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আমি সুমন বিশ্বাস।
দেখুন, বক্তব্য শুনেছেন এবং সরাসরি সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে এবং তার সাথে তার সংগঠনের সবাইকে আহ্বান করেছেন, যেটার প্রয়োজনীয়তা ডাক্তারদের যে আন্দোলন সেখানেও ছিল। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, নাগরিক সমাজ একটা পরিবর্তনের ডাক দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা রাজনৈতিক একটা আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। একই রকম সিঙ্গুর বলুন, নন্দীগ্রাম বলুন, দেখুন যে একটা রাজনৈতিক, এখানে তো আর রাজতন্ত্র চলছে না, এখানে একটা দলীয় রাজনীতির মধ্য দিয়ে সরকার গঠিত হয়। সুতরাং তার মোকাবিলা করতে গেলে আমাকে কেন নিউট্রাল থাকতে হবে, আমাকে কাটা দিয়েই কাটা তুলতে হবে। এটা যদি ডাক্তাররাও বুঝতো, যেটা বোঝেনি আজ পর্যন্ত, রাজনীতিকরণ করেনি, সেখানে কে আসবে, বাম আসবে না এই দক্ষিণপন্থী বিজেপি আসবে না কংগ্রেস আসবে, সেটা পরের বিষয়। একটা যখন আন্দোলন বা মানুষের যেখানে মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেখানে সবাই নিজের নিজের মতো করে মত দিতে পারে।
এই শিক্ষকেরাও, আমি প্রথম থেকে এটা বলার চেষ্টা করেছি, তাদের আন্দোলনে গিয়েও বলার চেষ্টা করেছি যে আপনারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় কেন আসছেন না, আপনাদের মোকাবিলা করতে গেলে এটা প্রয়োজন, যেটা এখনও বুঝেছেন, কিন্তু এই বোঝাটা তাদের আর কোনো ফল দেবে কি না, কিন্তু ভবিষ্যতের জন্য একটা এই সরকারকে হটানোর জন্য এটা ব্যাপকভাবে কাজ দেবে সেটা বলতে পারি। কিন্তু এটা যে সরাসরি এই সিপিএম রাজ্য সম্পাদককে কেন তিনি বললেন, আজকে উপলব্ধি কেন করলেন যে এই সিপিএমকে বলতে হবে, 34 বছর রাজত্ব করেছে, তারা দেখেছে যে 34 বছরে কতটা স্বচ্ছতা ছিল এই চাকরি নিয়োগের ক্ষেত্রে, কোনো জায়গায় দুর্নীতি, দেখুন ওই চিরকুট টিরকুট যেগুলো বলে সামান্য ম্যানিপুলেশন, সেগুলো প্রত্যেকটা আমলে থাকবে। আপনি আপনার ছেলে বা মেয়েকে যতটা ভালোবাসবেন, আপনার পাশের বাড়ির প্রতিবেশীর ছেলে বা মেয়েকে ততটা ভালোবাসবেন না। সুতরাং সিপিএম যখন কেউ করছে, যদি তার ক্ষমতা থাকে, সেই ক্ষমতা বলে দু একজন এদিক ওদিক হতেই পারে, কিন্তু মেধাকে বা এই রকম টপকে আরেকজনকে সেইভাবে কোনো দুর্নীতি বা টাকা, মানে বাটি ঘটি বাড়ি গয়না গাটি সমস্ত বিক্রি করে শুধু টাকা টাকা খাও খাও আর খাও, ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ এবং যাদেরকে বসাচ্ছে তারা কোনো যোগ্য কি অযোগ্য সেটা বিচার করছে না। তো এই রকম অবস্থায় সেটা দেখেছে যে সিপিআইএমের এই ছাত্র যুবরা যেভাবে রাস্তায় প্রতিদিন রয়েছে তাদেরকেই দরকার। অন্য যে কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে যারা রয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে, দেখুন এই সিপিএমের মধ্যে এই ছাত্র সংগঠন এসএফআই এবং ডিওয়াইএফআই যুব সংগঠন, তাদের যে কার্যকলাপ, প্রতিদিন তারা মানুষের দাবি দাওয়া নিয়ে যেভাবে সোচ্চার হচ্ছে, যেভাবে রাস্তায় রয়েছে, রোদে পুড়ছে, জলে ভিজছে, প্রত্যেক দিন পুলিশের চোখে চোখ রেখে কথা বলছে, প্রশাসনের বিরুদ্ধে যে লাগাতার সংগ্রাম চালাচ্ছে, এসপি অফিস অভিযান, বিডিও অফিস, এসডিও, সমস্ত জায়গায় এই বামেদের ছাত্র যুবরা রয়েছে। সেটা কিন্তু মানুষ বা এই প্রজন্মের যারা আজকে বঞ্চিত তারা কিন্তু ভালোভাবে হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এরাই এখন যদি ঠিকঠাকভাবে আন্দোলনে সামিল হয় তাহলে সেই আন্দোলনের কতটা মাহাত্ম্য বাড়তে পারে, কতটা তার প্রগাঢ়তা বাড়তে পারে এবং তখন বিপক্ষ বা যাদের বিরুদ্ধে করছে তারা কতটা এই নিয়ে চিন্তিত হতে পারে। মীনাক্ষীদের অতীতের বিভিন্ন আন্দোলন, দীপ্সিতা, সৃজন, প্রতিকূল এদের বিভিন্ন আন্দোলন, সেগুলো কিন্তু তারা অ্যানালিসিস করেই এই সিদ্ধান্তটা নিয়েছে, যেটা আমি বলবো এই সময়ের দাবি হিসাবেই প্রতিষ্ঠিত হবে এবং আগামীতে এটা ডিভিডেন্ড দেবেই দেবে। সুতরাং আমাদের যে কাজ সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যে কাজ, এটা লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দিন, যাতে 2026-এর আগে জনমত গঠনের জন্য এই সুমন রায় বা এই আসফাকুল্লাহ বা যারা আজকে বুঝতে পারছে যে রাজনীতিটা দরকার, তাদের আরও ফলপ্রসূ হয় আগামীর কর্মসূচি। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।